আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব পুরোটাই হচ্ছে ডেলি ট্র্যাকিংয়ের উপরে, অর্থাৎ ডেলি ট্র্যাকিংয়ের যে কাজগুলো আপনাদেরকে প্রত্যেক দিন করতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা হবে এবং সেই বিষয়গুলো যখনই আপনারা সাবমিট করতে যাচ্ছেন সেগুলোর কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো যেমন ধরুন আপনারা ফটো ক্যাপচার করছেন বা আপনারা HCM দিচ্ছেন, সেই ক্ষেত্রে আপনাদের অনেক সময় ডাটা not found দেখাচ্ছে বা ক্যাপচার করছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ফটোগুলো সাকসেসফুলি সাবমিট দেখাচ্ছে না। তো এই সব সমস্যা হলে আপনারা কি করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে ডেলি ট্র্যাকিং রয়েছে সেই ডেলি ট্র্যাকিংয়ে আমরা যাব এবং এখানে গিয়ে দেখে নেব আমরা যে ফটো ক্যাপচার এবং আপনার যে যে HCM রয়েছে সেই HCM কিভাবে দেবেন এবং যদি আপনাদের ডাটা not found দেখায় বা এরর দেখায় তাহলে সেই ক্ষেত্রেও আপনারা কি করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে সেন্টার ওপেন করেছি সেই সেন্টারে আপনারা এখানে দেখুন not captured কিন্তু ফটো শো করছে। তো সেই ক্ষেত্রে আপনারা যখনই অনেক দিদিরাই আছেন যে ফটো ক্যাপচার করছেন, ফোনের লোকেশন অন থাকছে, তারপরেও কিন্তু কোনোভাবেই ফটো কিন্তু ক্যাপচার হচ্ছে না। তো দেখুন আজকে কিভাবে আমি ফটো ক্যাপচার করব এবং এই সমস্যাগুলো হলে আপনারাও ঠিক এইভাবেই কিন্তু ফটো ক্যাপচার করবেন। তো প্রথমেই যেখানে দেখতে পাচ্ছেন not captured লেখা আছে সেখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে ঠিক এই রকম কিন্তু একটা পেজ চলে আসে। পেজ চলে আসার পরে এই যে ক্যামেরা চিহ্ন রয়েছে সেখানে আপনারা ক্লিক করেন। ক্লিক করার পরেই কিন্তু আপনারা সেন্টারের ফটো সাবমিট করেন। তখন কিন্তু যদি আপনাদের দেখেন ফটো ক্যাপচার করার সময় এই রকম অপশন চলে আসে, তো অবশ্যই অ্যাপসটাকে কিন্তু আপনাদেরকে পারমিশন অ্যালাউ করতে হবে। তো প্রথমে যে অপশন রয়েছে সেই অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে দেখুন আমার ক্যামেরা কিন্তু অন হয়ে গেল এবং ক্যামেরা অন হওয়ার পরে যেটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন ফটো ক্লিক করার যে অপশন রয়েছে সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখবেন আপনাদের ফোনে কিন্তু এক একজনের এক এক রকম আসতে পারে। আমার যেমন এই যে ডান সাইডে টিক চিহ্ন রয়েছে, অনেক দিদিদের উপরে থাকতে পারে, অনেকের ওকে লেখা থাকতে পারে। তো এগুলো ডিপেন্ড করে অবশ্যই ফোনের উপরে বা ফোনের মডেলের উপর ডিপেন্ড করে। তো আমি এখানে টিক করে দেবো। এখানে টিক করে দেওয়ার পর আমি দেখে নেব যে সাকসেসফুলি হচ্ছে কিনা। ওখানে টিক করার পরে আবারও আপনাদেরকে দেখতে পাচ্ছেন নিচের দিকে এসে সাবমিট করতে হয়। আমি সাবমিট করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এরকম কিন্তু একটা ফ্ল্যাশ মেসেজ আমার ফোনে চলে আসলো যখন আমি সাবমিট করলাম। তো আমার ফোনে যেহেতু লোকেশন অন করা নেই সেহেতু কিন্তু আমাকে অন করার জন্য বলছে। আমি এখানে লোকেশন অন করে দেবো। অন করে দেওয়ার পরেই কিন্তু আমি যে ফটোটা ক্যাপচার করেছি সেটা কিন্তু সাবমিট হয়ে যাবে। তো দেখুন যদি না হয় তাহলে কি কি কাজ করতে হবে সেগুলোও কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এখানে দেখতে পেলেন সাকসেসফুলি ক্যাপচার কিন্তু ফটো হয়ে গেল। তো খুব সুন্দরভাবেই কিন্তু ফটো ক্যাপচার হয়ে যাচ্ছে। তো দেখুন, আমি কিন্তু আমার যে ফোনের লোকেশন সেটা অন রেখেছি এবং যে কাজটি আরেকটি কাজ আপনাদেরকে করতে হয়, যে পোষণ ট্র্যাকারের যে পারমিশন আছে সেটাও কিন্তু আপনাদেরকে অন করে রাখতে হবে। তো চলুন সেটা কিভাবে করবেন। আমি পোষণ ট্র্যাকার থেকে চলে আসলাম এবং পোষণ ট্র্যাকার এই আমার ফোনে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে পোষণ ট্র্যাকারটি, সেটাকে আমি এক আঙুলে চাপ দিয়ে ধরবো। চাপ দিয়ে ধরার পরে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ ইনফো আছে সেই অপশানে আমাকে যেতে হবে। এখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পারমিশন বলে একটা অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে পারমিশন লেখা আছে সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে দুটি অপশান আপনাদেরকে অবশ্যই ফটো ক্যাপচারের জন্য অ্যালাউ করে রাখতে হবে, সেটা হচ্ছে ক্যামেরা এবং দ্বিতীয়টি হচ্ছে লোকেশন। এই দুটো অপশান কিন্তু আপনাদেরকে অবশ্যই অ্যালাউ করে রাখতে হবে, নইলে কিন্তু আপনারা ফটো ক্যাপচার করতে পারবেন না। তো আপনারা দেখে নেবেন যেসব দিদিদের ফটো ক্যাপচার হচ্ছে না সেই দিদিদের কিন্তু এই যে ক্যামেরা এবং লোকেশন দুটোকেই কিন্তু অ্যালাউ অপশানে রাখতে হবে। তো চলুন আমি আবারও কিন্তু পোষণ ট্র্যাকারে চলে যাব। যেহেতু দেখলেন খুব সুন্দরভাবেই আমার পোষণ ট্র্যাকারে ফটো ক্যাপচার হয়ে গেল। অনেক দিদিদের দেখবেন যে ফটো ক্যাপচার আপনারা সকালে সেন্টারে করছেন, তারপরে কিন্তু রাত্রিবেলায় সেটা চলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনারা টেনশন করার দরকার নেই, সেটা কিন্তু ঠিকভাবেই থাকবে, তাতে কোনো সমস্যা হবে না। আপনারা দেখেছেন যে twenty point two point four ভার্সনে অনেক সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। যে সমস্যা বেশি আপনারা ফেস করছেন সেটা হচ্ছে ফটো ক্যাপচার এবং ডেলি ট্র্যাকিং। অনেক সময় হচ্ছে কি আপনারা সেন্টারটাও কিন্তু ঠিক মতো ওপেন করতে পারছেন না, বারবার নেটওয়ার্ক কিন্তু আপনাদের চলে যাচ্ছে। যেসব দিদিদের নেটওয়ার্কের সমস্যা তারা অবশ্যই আপনারা ফোনের সুইচ অফ করে অন করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আপনারা একবার পোষণ ট্র্যাকার অ্যাপসটিকে আনইনস্টল করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন তারপরে যে কাজটি আমরা করব HCM, অর্থাৎ এখানে HCM এ ক্লিক করলে কিন্তু অনেক দিদিদের এই যে সংখ্যাগুলো দেখাচ্ছে বা নামগুলো দেখাচ্ছে, গর্ভবতী বা যেসব বেনিফিশিয়ারি রয়েছে তাদের ক্যাটাগরিগুলো শো করছে, সেই অনেক দিদিদের কিন্তু সেইগুলো শো করছে না। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই যে রিফ্রেশ বাটন রয়েছে, রিফ্রেশ বাটনে বারবার আপনারা ক্লিক করবেন, তাহলে কিন্তু এই সমস্যা থেকে সমাধান হয়ে যাবে। এটা করেও যদি না আসে তাহলে আপনারা ফোনে সুইচ অফ করবেন, পোষণ ট্র্যাকার অ্যাপসটিকে লগ আউট করবেন বা আনইনস্টল করবেন, তাহলে কিন্তু এই সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে গর্ভবতী মহিলা রয়েছে, সেই গর্ভবতী মহিলার ঘরে যাব এবং এখানে যে ডেলি ট্র্যাকিং রয়েছে সেই ডেলি ট্র্যাকিংয়ের ঘরে আমরা ক্লিক করব। এখানে দেখুন আমি যে HCM রয়েছে সেই HCM এর ঘরে আমি ক্লিক করে দেবো। ক্লিক করার পরে অবশ্যই আপনারা HCM এর যে টাইপ সেটাকে আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। এখানে আমরা কুকড মিল করে দেবো। কুকড মিল করার পরে যে এই যে সাবমিট অপশন রয়েছে সেই সাবমিট অপশানে আমি ক্লিক করে দেবো। এখানে দেখুন সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু এই HCM গিভেন সাকসেসফুলি কিন্তু হয়ে গেল। এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সাকসেসফুলি হয়ে গেল। তো আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আপনাদেরকে যে কাজগুলো বললাম, পোষণ ট্র্যাকার অ্যাপসটিকে আপনারা আনইনস্টল করবেন, লগ আউট করবেন, এই কাজগুলো অবশ্যই করতে হবে যতদিন না এই নেক্সট ভার্সন আসে। আপনাদেরকে আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে পোষণ ট্র্যাকার যতদিন থাকবে ততদিন কিন্তু কিছু না কিছু আপনাদেরকে সমস্যা নিয়েই কাজ করতে হবে, তবেই কিন্তু কাজ আপনাদেরকে সম্পূর্ণ করতে হবে। যদি এরপরেও আপনাদের কোনো সমস্যা হয় তো অবশ্যই সমস্যার ডিটেলস আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আমি পারলে অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করে দেবো কীভাবে আপনাদের সেই সমস্যার সমাধান হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।